আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, ঈদের ছুটিতে বাড়িতে গিয়ে মাঠে গিয়েছিলাম বাবার জন্য খাবার নিয়ে। খাবার নিয়ে মাঠে গিয়ে দেখি যে বাবা পাট বোনার জন্য জমিতে পানি দিচ্ছে, মেশিন চালু দিয়ে ফিতে দিয়ে জমিতে পানি দিচ্ছে। খাবার নিয়ে গিয়ে আসলে খুবই কষ্ট লাগলো বাবার জন্য। ছোটোবেলায় যখন স্কুলে যাইতাম, স্কুলে যখন যাইতাম মা খাবার নিয়ে যাইতে বললে খুবই বাহানা করতাম যে আসলে যাতে মাঠে যাইতে না হয়। এখন আসলে বুঝি যে বাবারা আসলে কত কষ্ট করে আমাদের জন্য বা সন্তানদের জন্য। অনেক বেলা হয়ে গেছে খাবার নিয়ে যাইতে যাইতে গিয়ে দেখি যে বাবা পানি নিচ্ছে পাটের বইতে, মেশিন চালু দিয়ে ফিতে দিয়ে পানি নিচ্ছে। আসলে সন্তানদের বুক মুখে খাবার তুলে দিতে বাবার যে কত কষ্ট করে আসলে এখন কিছুটা বুঝি যে খাবার উপার্জন করা আসলে কতটা কষ্টের কাজ। রোদের মধ্যে জমিতে পানি নিচ্ছে, সারাদিন দেখা যাচ্ছে পানি নেওয়ার জন্য মাঠে থাকতে হয়। অনেক সময় ফজরের আজান দিলে জমিতে চলে যায়, আবার আসতে আসতে অনেক সময় রাত হয়ে যায়। কৃষিকাজ আসলে খুবই কষ্টের কাজ। এখন যারা শহরে থাকে বা কৃষিকাজের সাথে জড়িত থাকে না, আমরা আসলে বুঝবো না যে মাঠের কাজে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করে কৃষকেরা জমি থেকে ফসল উৎপাদন করে। যারা উৎপাদন করে তারাই আসলে এটার কষ্ট বুঝবে। সেই উৎপাদিত ফসলের যদি ন্যায্য মূল্য কৃষকরা না পায়, তখন আসলে কষ্টের কোনো সীমা থাকে না। কারণ বর্তমানে কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক, সার, তেল যে পরিমাণ দাম বেড়েছে, এটা যদি নাগালের ভিতর না রাখা যায় অথবা ফসল যদি ন্যায্য মূল্য দাম না পাওয়া যায়, আসলে তার কষ্টের কোনো সীমা থাকে না।